হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকেই। তো রাতের ডিনারে কি কি রান্না বান্না করা হবে সেটাই দেখো প্রস্তুতি চলছে। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে কাজু নিয়েছি আর খেজুর আর তেজপাতার সাথে দুটো এলাচ, আর তার সাথে এই যে গুঁড়ো করা ব্রেড নিয়েছি। তবে ব্রেডের চারপাশের কালো অংশগুলো কিন্তু বাদ দিয়েছি, আর সাথে রয়েছে ঘি। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখো এক চামচ ঘি দিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলাই হলো না যে কী রান্না করছি। আজকে রান্না করব ব্রেড হালুয়া আর সাথে পরোটা। এটা কিন্তু বড়বাবুর আবদারেই তৈরি করছি। ব্রেডের হালুয়া খেতে ভীষণই পছন্দ করে। আর বন্ধুরা, তোমরা দেখলে কড়াই এক চামচ ঘি দিয়েছিলাম। ঘিটা কিন্তু কড়াইয়ের চারপাশে মাখিয়ে নিয়ে তারপরেই দেখো এই যে ব্রেডটা ঢেলে দিয়েছি। তো ব্রেড কিন্তু হালকাভাবে আমি একটু ফ্রাই করে নেব। ব্রেড ফ্রাই করা হয়ে গেছে। এরপরে দেখো ওই ঘিয়ের মধ্যে কাজুটা একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তবে তোমরা কিন্তু কিশমিশ ইউজ করতে পারো, কিশমিশটা আমার কাছে ছিল না, আর সেই কারণে আমি কিন্তু খেজুর দিচ্ছি। আবারও কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবারে ঘিয়ের মধ্যে ওই যে তেজপাতা আর দুটো গোটা এলাচ আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। আর আমি যেহেতু ব্রেডের হালুয়া অনেকটাই করছি, তাই এখানে কিন্তু 500 গ্রাম পরিমাণ দুধ রয়েছে। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ব্রেডের হালুয়া খাওনি অবশ্যই তৈরি করে দেখো। খুব সহজেই তো তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো দুধটা ফুটে গেছে। আমি কিন্তু এবারে ওই যে ভেজে রাখা ব্রেডগুলোকে দুধের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি না, মিনিমাম 5 থেকে 7 মিনিট কিন্তু মানে রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে। তো ব্রেডটা তো খুব তাড়াতাড়ি দেখো দুধের সাথে মিশে যাবে, তবে আমি কিন্তু একটু ফুটিয়ে নেব, কেননা দেখতেই পাচ্ছ দুধের পরিমাণটা বেশি রয়েছে। তো দুধটাকে একটু কমিয়ে নেবো আর কি জাল করে। এবারে আমি হালুয়াতে পরিমাণ মতো সামান্য একটু নুন দিলাম। আর নুন কিন্তু যে কোনো মিষ্টি জিনিসও দিতে হয়, না দিলে কিন্তু স্বাদটা পারফেক্ট হয় না। তারপরে দেখো পরিমাণ মতো চিনি দিচ্ছি। তোমরা যে যেমন পরিমাণে মিষ্টি খাও সে তেমন চিনি ইউজ করবে। এখানে আমি কিন্তু যেরকমটা খাই সেরকমটাই দিয়ে দিলাম। তো এরপর দেখো আরও একটু কিন্তু আমি ফুটিয়ে নেব। আর ব্রেডের হালুয়া প্রায় হয়ে এসেছে। আর এই হালুয়াটা কিন্তু মানে কি বলতো, গরম থাকতে যতটা পাতলা থাকে, ঠান্ডা হয়ে আসলে কিন্তু জমে আসে। তাই খুব একটা যে আমি মানে গাঢ় করব সেটা কিন্তু না, আমি এইরকমভাবে পাতলায় রেখে দেবো। আর ব্রেডের হালুয়াটা কিন্তু হয়ে এসেছে, তবে কাজু খেজুর এগুলো কিন্তু আমি নামিয়ে নেওয়ার পরে অ্যাড করব।
বন্ধুরা, ব্রেডের হালুয়া কিন্তু পুরোপুরি একেবারে পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখো বেশ সুন্দর লাগছে। যারা যারা বানিয়ে খাওনি অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো। তো চলো এরপরে চলে এলাম পরোটা করতে। অনেক আগের থেকে কিন্তু আমি আটাটা মেখে রেখেছিলাম। আর আমরা কিন্তু আটার পরোটা খাই, ময়দার পরোটা থেকে আটার পরোটা খেতে আমার খুব ভালো লাগে। আমি ময়দার লুচি আর আটার পরোটা এই দুটো খেতে ভীষণই ভালোবাসি। তো এই যে পরোটাগুলো দেখো এক এক করে কিন্তু আমি এখন তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু তিন কোনা পরোটা বেশি করি, কোনো কোনো সময় বড়বাবুর আবদারে চার কোনা পরোটাও করতে হয়, তবে আমি কিন্তু তিন কোনাটাই বেশি পছন্দ করি। তো আজকে রাতের ডিনারে এই যে থাকছে পরোটা, তার সাথে ব্রেডের হালুয়া, আর দুপুরের একটু সবজি বেঁচে রয়েছে, এই দিয়েই কিন্তু হয়ে যাবে আজকে রাতের ডিনার। বড়বাবু খেতে বসে গেছে, এখন খেতে দিচ্ছে। আর এই যে বন্ধুরা দেখো ব্রেডের হালুয়াটা দেখেছো জমে গেছে, অনেকটা পাতলা নামিয়েছিলাম তো দেখো জমে গেছে। আর সকাল পর্যন্ত যদি বেঁচে থাকে তাহলে কিন্তু আরও জমে যাবে। আর ব্রেডের হালুয়া কিন্তু আমরা এই বাড়িতে তিনটে ফ্যামিলি রয়েছে, সবাইকেই দিয়েছি, সবাই বলেছে খেতে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা তোমরা একদিন অবশ্যই বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর এখনকার মতো গুড নাইট, দেখা হবে কালকে সকালে। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি সূর্যি মামা ওই যে গাছের ফাঁক দিয়ে উকি মারছে। আমি কিন্তু সূর্যি মামাকে দেখে নিয়েছি, ভিডিও কিন্তু করেই ছেড়েছি। তো দেখো চারপাশটা খুব সুন্দর লাগছে, মানে ঘুম থেকে ওঠার পরে এই রকম খোলামেলা পরিবেশ, সবুজ গাছ, আকাশ দেখতে খুব ভালো লাগে।
Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমরাও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম পরের দিন সকাল। তো কালকে রাতে ভিডিওটা স্টার্ট করেছিলাম যে রাতে কী কী রান্না করেছিলাম সেটাই শেয়ার করা রয়েছে। তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কেননা বৃষ্টি হচ্ছিলো, লাইটও চলে গেছিলো, আর ঘরে কোনো কাজ করিনি, তাছাড়া শরীরটাও খারাপ করছিল। তো খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে ঘরের অবস্থা প্রচুর খারাপ। তো চলো সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আবারও স্টার্ট করলাম, তো দেখতে থাকো।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার ঘরের অবস্থাটা। এই যে দেখো টেবিলের অবস্থা কি খারাপ হয়ে পড়ে রয়েছে, আলনার অবস্থা দেখো, জামা কাপড়গুলো ঝুলছে কিভাবে। তবে এই সমস্ত কাজগুলো কিন্তু আমি ডেলি রাত্রিতে করে রাখি, একবেলা কাজ করিনি তাই আমার ঘরের অবস্থা দেখো। কিচেনটার অবস্থা কিন্তু আরও খারাপ, মানে ডেলি বাসন ধুয়ে কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রেখে দিই। কালকে কিচ্ছু করিনি, মানে এতটাই বিরক্ত লাগছিলো, তাতে আবার লাইট চলে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে শুয়েই পড়েছিলাম।
আর এই যে বড়বাবু কালকে পুঁই ডাঁটা এনেছিল, সেটা রয়েছে, রান্না করতে হবে। তো লেগে পড়লাম কাজে। মানে এই যে আলনাটা দেখো শুরুতে গুছিয়ে নিচ্ছি। তো ডেলি আমি রাত্রিতে রান্নার পরে বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে আলনাটা গুছিয়ে টেবিলটা গুছিয়ে ঘরের জিনিসপত্র গুছিয়ে আমি কিন্তু শুয়ে পড়ি। সকালে উঠে জাস্ট ঘরটা ঝাড় দিতে হয়, মুছতে হয়, সেটা তোমরা দেখতেই পাও। আর ওই যে একটু ধুলোগুলো ডাস্টিং করে নিতে হয়, ওটা তো ডেলি করতে হয়, কেননা ঘর ঝাড় দেওয়ার পরে একটু জিনিসের উপর ধুলোর আস্তরণ পড়ে যায়। তো ডেলি দেখো রাত্রিকার কাজগুলো করি বলে সকালে অনেকটা রিল্যাক্স পাই, কিন্তু কালকে রাত্রিতে কাজ করিনি বলে দেখো আজকে সকালটা মানে কত কাজ জমে গেছে। মানে একটা বেলা যদি আমি ফাঁকি দিই তাহলে কিন্তু পরের দিন নিজের কাছে নিজেই ধরা পড়ে যায়। আর আমি বলে না, আমার মতো সমস্ত মানে গৃহিণীদেরই কিন্তু এই সেম একই অবস্থা। মানে সময়ের কাজ যদি সময়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু নিজেকেও ফ্রেশ লাগে, হালকা লাগে। আর সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে কাজ কমপ্লিট থাকলে নিজের একটু ভালো লাগে। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো আরও ভালো লাগে, আলাদা করে বলার কিছু নেই। কিন্তু এই যে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এদিকে কাজ ওদিকে কাজ, মানে এত বিরক্ত লাগছে, মনে হচ্ছে কখন কাজগুলো আমি শেষ করব, তো সেটাই মনে হচ্ছে। তো তারপরে দেখো আলনাটা গুছিয়ে চলে এলাম এই যে ঝুড়িতে সোনাদের জামা কাপড় থাকে সেগুলো গোছাতে। তো এখানে মানে ডেলি গুছাতে হয় আমাকে বলতে গেলে, মানে একদিন দুদিন পর পর, যেহেতু সোনারা বড় হচ্ছে আর ওরা না আজকাল নিজের পছন্দের জামা কাপড় নিজেরাই পরতে চায়। তো এখানে যে গুছিয়ে রাখবো, ওরা এসে নিজে নিজে একটা একটা করে জামা কাপড় বেছে বেছে ওদের পছন্দেরগুলো বার করবে আর বাকিগুলো সব এলোমেলো করে দেয়। আর ওই জামাকে গুছিয়ে নিতে হয়, আমি তো রয়েছি, তাই না? তো বন্ধুরা তোমরা ভিডিওটির এই পর্যায়ে এসে যারা দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। আর সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও ডেলি দেখছো, আমাকে সাপোর্ট করছো। এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে ঝুড়িটা কিন্তু প্রায় গুছানো হয়ে গেছে। এবারে আমি যাব টেবিলটা পরিষ্কার করতে। তো আরও কিন্তু জিনিস আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর একটা কথা বলি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু বড়বাবুর টি শার্ট পরেছি, তো তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, হেসেও না, কারণ আমি মাঝে মধ্যে পরেই থাকি, তোমরা দেখতে পাও। আর সব থেকে কী জানো তো, আমি না মানে ঢিলা ঢালা জামা কাপড় পরেই মানে বেশি আরাম পাই, মানে আমার ভালো লাগে বলতে পারো। টাইট জামা কাপড় আমি খুব একটা পরি না, সেটা তোমরা দেখতেই পাও। যে কোনো জামা কাপড় আমি কিন্তু একটু লুজ পরি, মানে এক কথায় ঢিলা ঢালা জামা কাপড় পরলে কমফোর্টেবল ফিল করি, তো সেই কারণেই পরি। আর প্রচণ্ড গরম ছিল জানো তো, সেই কারণে কিন্তু আরও আমি এই বড়বাবু টি শার্টটা পরেছি। আর দেখতে পাই বাবু যখন দেখে যে আমি গরমে কষ্ট পাচ্ছি, তখন ওই বলে যে যাও আমার ড্রেসগুলো পরো গিয়ে, তারপরে ওইগুলো পরে কাজ। আর তাছাড়া আমি তো লুজ জামা কাপড় পরতে ভালোই বাসি, তাহলে আর কোনো কথাই নেই, তাই না? তো দেখো এই যে টেবিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো টেবিলে সেরকম খুব একটা কিছু নেই, এখানে সোনাদের মানে ওষুধ থাকতো, তো ওরা ওই যে হাত পেতো বলে এখানে রাখি না, কেন কখন ওই যে ওষুধের ঢাকনা খুলে খেয়ে নেবে সেই রিস্ক আমি নিই না। তো এই শ্যাম্পুর বোতল, এটা ওটা, সাবান, মানে টুকিটাকি জিনিস, হেয়ার ড্রায়ার, এইগুলো আর কি এখানে রাখা থাকে, কেন ওরা তো টেবিলটা খুব নিচু হাতে পেয়ে যায়।
তো কোনো জিনিস সেই হিসেবে রাখতে পারি না, সব এলোমেলো করে দেয়। তো এই টেবিলটাকে দেখো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না আমার খুব ভালো লাগে জানো। আর যখনই ঘর বাড়ি দেখি যে একটু এলোমেলো হয়ে আছে, আমার না মানে এত বিরক্ত লাগে, মানে মাথার মধ্যে রাগ জমে যায়। মানে আমার একটা বাজে অভ্যাস আছে, সেটা আমার বড়বাবুও বুঝতে পারে। আমাকে যখন দেখে যে কাজ জমে গেছে আমি বিরক্ত হয়ে যাই, তখন আমাকে বলে যে আগে তুমি ঘরের কাজ করো। মানে আমার এমন অভ্যাস, আমার যদি ঘুম পাই তবুও কিন্তু আমি ঘুমোবো না যতক্ষণ আমার ঘরের কাজ শেষ হবে। মানে এই অভ্যাসটা কিন্তু আমার খুব খারাপ, আমাকে সবাই বলে, আমি নিজেও ফিল করতে পারি খারাপ, কিন্তু মানে কাজ যতক্ষণ না শেষ হচ্ছে আমি নিজেও কিন্তু শান্তি পাই না। মানে আমার এটা একটা কি বলবো খুব বাজে অভ্যাস। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে নিয়ে এই যে দেখো এখন কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে চলে এলাম কিচেনে। তো কিচেনে কিন্তু অনেক কাজ কমপ্লিট করেছি, আসার পরে সেলফগুলো পরিষ্কার করেছি আর গ্যাস ওভেনটাকেও কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি, সেগুলো আর ভিডিওর মধ্যে তুলে ধরিনি। তো এবারে দেখো এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর অনেক বাসন জমেছে আজকে। আর এখানে আমি কিন্তু বাসনগুলো খুব আস্তে আস্তে আমাকে ধুতে হচ্ছে, কেননা সোনারা ঘুমোচ্ছে। আর এই যে জানালাটা রয়েছে দেখতে পাচ্ছ আমার মাথার কাছে, মানে পাশেই কিন্তু বিছানা রয়েছে, আর এখানে আমি বাসন ধুচ্ছি, মানে আওয়াজটা খুব তাড়াতাড়ি ওদের কাছে ধরো পৌঁছে যাবে, সেই কারণে আস্তে আস্তে কিন্তু আমাকে আওয়াজটা করতে হচ্ছে, যদিও বা ভিডিওর মধ্যে স্পিড একটু বাড়ানো আছে। আর ঘরটা কিন্তু অফ ক্যামেরাতেই মুছে নেব, কেননা আর পেরে উঠছি না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, তার সাথে আমিও হাঁপিয়ে গেছি, মানে অনেকগুলো কাজ একসাথে জমা পড়ে গেছে না, সেই কারণে। তো সেই কারণে আজকে ঘরটা অফ ক্যামেরাতেই মুছে নেব। আর বন্ধুরা এই যে দেখো সমস্ত বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানেও দেখো বাসন রয়েছে, এই বাসনগুলো হচ্ছে শুকনো, যেগুলো জল ঝরে যায় সেগুলো ওখানে রেখে দিই, আর ভেজাগুলো কিন্তু এই গামলার মধ্যে রেখে দিই। আর এই যে দেখো রান্নাঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো পরিষ্কার ঘরবাড়ি কত ভালো লাগে তাই না? তো পরিষ্কার থাকলে কিন্তু মনটাও ভালো লাগে। তো এদিকে দেখো পাশের হাঁড়িতে কিন্তু দুধ রয়েছে, এখনও গরম করা হয়নি, দুধটা দিয়ে গেছে, পরে গরম করে নেব। তো বন্ধুরা একেবারে দুপুরে রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য এলাম। করেছিলাম আম ডাল, এখানে আলু গাজর ভাজা, পুঁই শাক ভাজা, আর সাথে হচ্ছে ভাত তো নিচে রয়েছে। আর এদিকে দেখো ডিমের পোচ আর সোনাদের জন্য আলাদা করে মসুর ডাল। তো খুব তাড়ার মধ্যে ছিলাম বলে রান্নাবান্না শেয়ার করিনি, একেবারে রান্নাগুলো শেয়ার করলাম। আর রান্নাঘরের কাজও কমপ্লিট, আজকের ভিডিওটাও শেষ করলাম।